বন্ধুরা সকাল হয়ে গেছে আর আমি হচ্ছে উঠে পড়েছি। আজকে প্রথম একটা ভিডিও, ঠিক আছে। আজকে দেখো কি বলতো, মানে এতটা বেলা হয়ে গেছে, মানে উঠতে এতটা লেট হয়ে গেছে। তা ভাবলাম যে উঠতে যখন লেট হয়ে গেছে তোমাদের সঙ্গে একটুখানি কিছু শেয়ার করি। আচ্ছা, এই মশারিটা এখন খুলবো, মশারিটা খুলে তারপরে ধরো রাতে তো ঘুম হয়ে গেছে, একা একা ঘুমাইছি, ঠিক আছে, একা একা ঘুমাইছি আর ঠিকঠাক করে ঘুমাইনি, ওই জন্য বেলা হয়ে গেছে। আর আমার হাওয়া লাগে না বলে আমি এটাকে দিয়ে দিয়েছিলাম এইখানটায়, যে এখানটায় এরকম ফাঁকা করে রেখেছিলাম, ফাঁকা করে রাখার জন্য মানে ভালোভাবে হাওয়াটা ঢুকতে পারে। দেখো আমি এই ফ্যানটায় হচ্ছে ঘুমাই। এখন কি বলতো, মানে আমার যে সিলিং ফ্যানটা ছিল ওই ওপরে না, ওই দেখো ওই সিলিং ফ্যানটা হচ্ছে মানে ভালো করে হাওয়া লাগে না, ঘেমে যায় শুধু, ঠিক আছে, তার জন্য ঘেমে যায় বলে দেখো এখন মানে কী ঘামা ঘেমেছি একটুখানি দেখো, প্রচণ্ড হারে ঘেমে গেছি। মশারিটা এখন খুলবো, মশারিটা খুলে গোছাবো, খুলে গুছিয়ে এখানে কোথায় রাখবো বলো তো, ওই ওপরের দিকে রেখে দেবো মশারিটা, ঠিক আছে। এক হাত দিয়ে গুছাচ্ছি কিন্তু, তোমরা আবার কিছু মনে করো না, কেননা বলতো এক হাতে আমার ক্যামেরা আছে, ওই জন্য এক হাতে আমি মশারিটা গুছাচ্ছি, ঠিক আছে, এক হাতে গুছিয়ে। আর এখন এই কাঁথা মাথাগুলো একটু গোছাবো, অনেক কিছু পড়ে রয়েছে বিছানায়, দেখো কত মানে সরঞ্জাম পড়ে আছে দেখছো, মানে এক একটা ডিজাইনের এক একটা, দেখো এই একটা সরঞ্জাম, এই একটা, মানে দেখছো এই একটা, মানে এগুলো ভর্তি। মানে কি বলতো, যখন মানে যখন যেটা পরতে ইচ্ছা করে তখন সেটা পরে নিই তো। আর যা গরম বন্ধুরা, কিছু করার নেই, এতটা গরম পড়েছে, কি বলবো, গরমে গরমে পুরো অস্থির হয়ে যাচ্ছি, ঠিক আছে। এগুলো গোছাবো সব, মানে একটুখানি মানে রান্না বসিয়েছি, রান্নাটা হয়ে গেলে ঠিক আছে সব আবার ঠিকঠাক করে গোছাবো, গোছাই নিয়ে তারপরে তোমাদের সামনে আবার লাইভে আসবো। আর রাতের বেলা তো কটার সময় ঘুমাইছি বলো তো, রাতে মানে প্রায় 3:30 বেজে গেছে তখন আমি মানে ঘুমাইছি, তাই যা চোখ মুখগুলো একদম ফুলে ফুলে রয়েছে আর কেমন যেন লাগছে দেখতে। উফ, যা গরম পড়েছে আজকে, এত গরমে সহ্য করা যায় এই যা গরমে, তাও এখন কিছু করার নেই যে সহ্য করতে হবে, কারণ গরমের দিন আর একটা মাস সহ্য করলেই ধরো গরমটা একদম চলে যাবে, তাই না? আর এক মাস এখনও বাকি রইলো, শুধু মশারিটা গুছাইছি, এগুলো গোছাবো, এগুলো গুছিয়ে তারপরে তোমাদের আরও তো সংসারে ধরো মেয়েদের ধরো সংসারের কাজ কিন্তু ফুরায় না, সারাদিন এটা করো ওইটা করো ওইটা করো, একটার পর একটা কাজ কিন্তু লেগেই থাকে। আর তোমরা তো মানে ছেলেরা তো একটা অফিসে যাও কাজ করো, মাঠে যাও কাজ করো, একটা কাজ করলেই হয়ে যায়। আর সারাদিন মেয়েরা কাজ করার পরে বলে কি তুমি কি কাজ করো, তুমি কি কাজ করো বাড়িতে, হ্যাঁ এই নিয়েই কিন্তু মানে মানে আমাদের মানে মেয়েদের কাজের দাম নেই, ঠিক আছে। সব দাম হচ্ছে ছেলেদের কাজের দাম আছে, মেয়েদের কাজের দাম নেই।
এতটাই গরম পড়েছে, ঘেমে একদম ছান। দেখো গলা দিয়ে এখান দিয়ে সব ঘাম ঝরে ঝরে পড়তেছে। ঠিক আছে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার আসবো নতুন একটা ভিডিও নিয়ে, ততক্ষণ পর্যন্ত সবাইকে টাটা। আর যেভাবে পাশে আছো আমার এইভাবে পাশে থেকো বন্ধুরা, সত্যি তোমরা এতটা ভালোবাসো না, মানে কি বলবো আর কিছু বলার নেই। ঠিক আছে, সবসময় সবাই ভালো থেকো।